হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব ভৌত বিজ্ঞান দশম শ্রেণীর অধ্যায় হচ্ছে চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে তাপের ঘটনাসমূহ। এই অধ্যায় থেকে প্রশ্ন ও উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথম প্রশ্ন এখানে হচ্ছে তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক 17 × 10⁻⁶ ডিগ্রি সি বলতে কী বুঝো? এর মান কেলভিন স্কেলে একই থাকে কেন? এটি মাধ্যমিক পরীক্ষায় 2019 সালে এসেছে। সেখানে উত্তর হলো 1 মিটার দীর্ঘ একটি তামার তারের উষ্ণতা 1 ডিগ্রি সি বৃদ্ধি বা হ্রাস করা হলে তারটির দৈর্ঘ্য প্রসারণ বা সংকোচনের পরিমাণ হবে 17 × 10⁻⁶ মিটার। আর একই থাকে কেন? এখানে হচ্ছে কারণ সেলসিয়াস স্কেলে 1 ডিগ্রি সি তাপমাত্রা পার্থক্য আর ইকুয়াল কেলভিন স্কেলে 1 কে তাপমাত্রা পার্থক্য, তাই 1 মিটার তামার তারের উষ্ণতা 1 কে বৃদ্ধি বা হ্রাস করা হলেও তারটির দৈর্ঘ্য প্রসারণ বা সংকোচনের পরিমাণ একই থাকে। 2 নম্বর প্রশ্ন, গাণিতিক রূপ উল্লেখ করে কঠিন দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সংজ্ঞা দাও। এখানে হচ্ছে আলফা L2 - L1, এখানে সূত্রটি রয়েছে। এখানে সূত্র হচ্ছে T1 হচ্ছে প্রাথমিক উষ্ণতা, T2 হচ্ছে অন্তিম উষ্ণতা, আর L2 - L1 হচ্ছে দৈর্ঘ্য বৃদ্ধি, আর টি হচ্ছে তাপমাত্রা বৃদ্ধি। তারপরে যেখানে সূত্র হচ্ছে, এখানে বলা হয়েছে একই দৈর্ঘ্যের কোনো কঠিন পদার্থের উষ্ণতা 1 ডিগ্রি বৃদ্ধি করা হলে পদার্থটির যে পরিমাণ দৈর্ঘ্য প্রসারণ হয় তাকে ওই কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বলে। 3 নম্বর প্রশ্ন, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের রাশিমালা লেখো। এখানে হচ্ছে মনে করি T1 উষ্ণতার দৈর্ঘ্যের কোনো দণ্ডের দৈর্ঘ্য L1 আর T2 উষ্ণতায় ওই দণ্ডের দৈর্ঘ্য হচ্ছে L2। তারপরে যেখানে বৃদ্ধি হলে T2 L2 - L1 আর উষ্ণতা হচ্ছে T2 - T1। এখানে যে প্রসারণ একই হয় তাহলে তার প্রাথমিক দৈর্ঘ্য সমানুপাতিক হবে এখানে L2 - L1। তাই এখানে সূত্রটি রয়েছে, এখানে দেখে দিলেন। এখানে পরেরটি রয়েছে কঠিনের তাপীয় প্রসারণে ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো। এখানে ব্যবহারগুলি হবে, এখানে 1 নম্বর হচ্ছে কঠিনের তাপীয় প্রসারণকে কাজে লাগিয়ে দ্বিধাতব পাত তৈরি করা হয় যা থার্মোস্ট্যাট।
ফায়ার অ্যালার্ম, দ্বিধাতব থার্মোমিটার, ঘড়ির প্রতিবিহিত তুলন চক্র ইত্যাদিতে প্রভৃতিতে ব্যবহার হয়। 2 নম্বর হচ্ছে উত্তপ্ত হওয়ার ফলে লোহার প্রসারণকে কাজে লাগিয়ে গরুর গাড়ির চাকায় লোহার বের পরানো হয়। 3 নম্বর হচ্ছে যদি কাচের বোতলের মুখে ধাতব ঢাকনা আটকে যায় তাহলে ঢাকনাটি গরম করা হয়। যেহেতু ঢাকনা তাপীয় প্রসারণ কাচের তুলনায় অনেক বেশি হয়, তাই ঢাকনাটি সহজেই খুলে যায়। পরে অর্থাৎ 5 নম্বর প্রশ্ন, দুটি রেল লাইনের মাঝে ফাঁক রাখা হয় কেন? এখানে এই প্রশ্নটি এসেছিল যে বাঁকুড়া জেলা স্কুল 2018 সালে। এখানে উত্তরটি হচ্ছে রেল পাতার সময় দুটি রেলের জোড়ার মাঝে কিছুটা ফাঁক রাখা হয় এবং রেল দুটিকে ফিশ প্লেটের সাহায্যে যুক্ত করা হয়। ট্রেন চলার সময় রেল ও চাকার ঘর্ষণের ফলে বা গ্রীষ্মকালে প্রখর রোদে রেল লাইনগুলি যদি উত্তপ্ত হয়, ফলে এদের দৈর্ঘ্য বরাবর প্রসারণ ঘটে। যদি দুটি রেল লাইনের মধ্যে ফাঁক না রাখা হতো তাহলে প্রসারণজনিত বলের প্রভাবে রেলপথ বেঁকে গিয়ে পরস্পরের উপরে উঠে প্রবল দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। 6 নম্বর প্রশ্ন, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা দাও, এর এসআই একক কী হবে? এর উত্তর হচ্ছে একক ক্ষেত্রফল বিশিষ্ট কোনো পদার্থের উষ্ণতা 1 ডিগ্রি বৃদ্ধি করলে পদার্থটির যে পরিমাণ ক্ষেত্র প্রসারণ হয় তাকে ওই পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বলে। এর এসআই একক, অর্থাৎ এসআই একক হবে কে মাইনাস পাওয়ার হচ্ছে -1 হবে এখানে। 7 নম্বর প্রশ্ন, তাপীয় প্রসারণে তাপ প্রয়োগের ভুল বললাম এখানে, তাপ প্রয়োগে তরলের আয়তন প্রসারণের একটি উদাহরণ দাও। একটি কঠিন পদার্থের ক্ষেত্রফল T1K উষ্ণতায় A1 হচ্ছে SQ metre এবং T2K উষ্ণতায় A2 SQM। ওই কঠিনের পদার্থটির ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের গাণিতিক রূপটি একক শহরে লেখো। এখানে উত্তর হবে পারদ বা অ্যালকোহল থার্মোমিটারে তরলের আয়তন প্রসারণ দেখা যায়।
T1K উষ্ণতায় কঠিন পদার্থের ক্ষেত্রফল হচ্ছে A1, আর T2K উষ্ণতায় কঠিন পদার্থের ক্ষেত্রফল হচ্ছে A2। এখানে হচ্ছে প্রসারণ হবে, ক্ষেত্র প্রসারণ হবে A2 minus A1, অর্থাৎ এখানে যেহেতু ক্ষেত্র প্রসারণ ধরা হয়েছে এখানে, আর উষ্ণতা হবে T2 minus T1। এখানে হচ্ছে কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক হচ্ছে, এটি হচ্ছে উপরে থাকবে আর পরটা হচ্ছে নিচে থাকবে। আর এটি পরীক্ষা এসেছিলো 2020 সালে মাধ্যমিক পরীক্ষা। আরেকবার দেখিয়ে দিচ্ছি, এখানে মাধ্যমিক হচ্ছে 2020 সালে পরীক্ষা এসেছে। তারপরে হচ্ছে 8 নম্বর প্রশ্ন, তরলের ক্ষেত্র আপাত ও প্রকৃত দুই প্রকার প্রসারণ দেখা যায় কেন? এখানে উত্তর হবে, তরলের প্রসারণ লক্ষ্য করার জন্য তরলকে কোনো পাত্রে রেখে তাপ দেওয়া হয়, তাই তাপ প্রয়োগের ফলে শুধুমাত্র তরলেই নয়, তার সঙ্গে পাত্রটি প্রসারিত হয়। যদিও তরলের তুলনায় পাত্রের প্রসারণ কম, কিন্তু তা একেবারে অগ্রাহ্য করার মতো নয়। পাত্রের প্রসারণের অপেক্ষা করে তরলের আয়তন প্রসারণ হল আপাত প্রসারণ। তরলের এই আপাত প্রসারণের সঙ্গে পাত্রের প্রসারণ যোগ করে পাওয়া যায় তরলের প্রকৃত প্রসারণ। 9 নম্বর প্রশ্ন, জলের ব্যতিক্রান্ত প্রসারণ বলতে কি বুঝো? রেখাচিত্র সহকারে লেখো। এখানে হচ্ছে জলে একটি ব্যতিক্রান্ত প্রসারণ হচ্ছে জল। এবার কী হবে, সাধারণত কোনো তরলকে ক্রমাগত তাপ দেওয়া হলে তার আয়তন বাড়ে ও ঘনত্ব কমে, কিন্তু জলের ক্ষেত্রে একটি নির্দিষ্ট উষ্ণতার পাল্লায় এই নিয়মে ব্যতিক্রম দেখা যায়। 0 ডিগ্রি সি থেকে 4 ডিগ্রি সি পর্যন্ত জলের আয়তন কমতে থাকে এবং 4 ডিগ্রি সি উষ্ণতায় জলের আয়তন সর্বনিম্ন ও ঘনত্ব সর্বোচ্চ হয়। এরপর উষ্ণতা আরও বাড়তে থাকে। অন্যান্য তরলের মতোই জলের আয়তন বাড়ে ও ঘনত্ব কমে। সুতরাং 0 ডিগ্রি সি থেকে 4 ডিগ্রি সি উষ্ণতার পাল্লায় জলের আয়তন প্রসারণ অন্যান্য তরলের তুলনায় ভিন্নমুখী এবং ঋণাত্মক। তাই এই ধর্মকে জলের ব্যতিক্রান্ত প্রসারণ বলে। এখানে বলা হয়েছে রেখাচিত্রের সাহায্যে দেখাও। এখানে একটি রেখাচিত্র হচ্ছে জলের ব্যতিক্রান্ত প্রসারণের রেখাচিত্র, এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে 1.003, তারপর 2, তারপর 1, তারপর 0, তার এখানে 9 9 হচ্ছে 40, 4 9, তার এখানে 0 1 2 4 6 8 এখানে রয়েছে। এখানে উষ্ণতা, এখানে হচ্ছে উষ্ণতা হচ্ছে, আর এখানে হচ্ছে জলের আয়তন, অর্থাৎ 1 গ্রাম জলের আয়তন। এখানে আয়তন ধরা হয় সেমি কিউব।
এরপরে কোশ্চেন হচ্ছে এখানে 10 নম্বর প্রশ্ন, তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে পার্থক্য লেখো। এখানে হচ্ছে পার্থক্য হচ্ছে আপাত প্রসারণ গুণাঙ্ক এর হচ্ছে নিজস্ব ধর্ম নয় এটি, আর এটা হচ্ছে তরলের নিজস্ব ধর্ম। তারপরে হচ্ছে 2 নম্বর, এর মান পাত্রের উপাদানের প্রসারণ গুণাঙ্কের উপর নির্ভর করে, আর এটা হচ্ছে নির্ভরশীল নয়। তা 3 নম্বর এখানে হবে আলাদা আলাদা পাত্রের ক্ষেত্রেই একই তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক আলাদা হয়। এখানে হচ্ছে সকল ধরনের পাত্রের ক্ষেত্রেই কোনো নির্দিষ্ট তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মান নির্দিষ্ট হয়। এখানে হচ্ছে 11 নম্বর প্রশ্ন, পারদের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক হচ্ছে 18 into 10 to power -5 degree C এবং কাচের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, এখানে পারদ এখানে হচ্ছে কাঁচ, প্রসারণ গুণাঙ্ক হচ্ছে 9 into 10 to power -6 degree C. কাঁচ পাত্রে আর রাখা পারদের আপাত প্রসারণ গুণাঙ্ক কত? এখানে করে দেওয়া আছে। এখানে উত্তর হবে 1.53, 1.53 into 10 to power -4 degree C. এটা হচ্ছে এখানে হচ্ছে পারদের আপাত প্রসারণ গুণাঙ্ক। তারপর হচ্ছে 12 নম্বর প্রশ্ন, গ্যাসের প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞায় প্রাথমিক আয়তন বা চাপকে সর্বদাই 0 ডিগ্রি সি উষ্ণতার সাপেক্ষে প্রকাশ করা হয়, কিন্তু কঠিন বা তরলের ক্ষেত্রে তা প্রয়োজন হয় না কেন? এখানে উত্তর হবে কঠিন ও তরল পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান যথেষ্ট কম হয়, তাই আয়তন প্রসারণ ব্যাখ্যা করার সময় এদের যে কোনো উষ্ণতায় আয়তনকে প্রাথমিক আয়তন ধরা যেতে পারে। এক্ষেত্রে গণনা থেকে প্রাপ্ত ত্রুটি অপেক্ষণীয় হয়। আবার গ্যাসের প্রসারণ গুণাঙ্কের মান কঠিন ও তরল পদার্থের তুলনায় যথাক্রমে 1000 ও 100 গুণ বেশি হয়। তাই এক্ষেত্রে 0 ডিগ্রি সি উষ্ণতার ব্যতীত অন্য কোনো উষ্ণতার প্রাথমিক আয়তন বা চাপ গণ্য করা হলে নির্ণীত মানের ত্রুটি অনেক বেশি হয়। তাই গ্যাসের প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞায় প্রাথমিক আয়তন বা চাপকে সর্বদাই 0 ডিগ্রি সি উষ্ণতার সাপেক্ষে প্রকাশ করা হয়।
13 নম্বর প্রশ্ন, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা কি কি স্থির থাকে? একটি অধাতুর নাম লেখো যেটি তাপের সুপরিবাহী। এটা মাধ্যমিক এসেছিল 2019। এখানে হচ্ছে গ্যাসের স্থির চাপের আয়তন গুণাঙ্কের সংজ্ঞা চাপ স্থির থাকে এবং স্থির আয়তনের চাপ গুণাঙ্কের সংজ্ঞায় আয়তন স্থির থাকে। এখানে তাপের সুপরিবাহী একটি অধাতু হলো কার্বন অর্থাৎ গ্রাফাইট। 14 নম্বর প্রশ্ন, স্থির চাপে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, এর মান কত? এটা হচ্ছে মাধ্যমিক 2017 সালে এসেছে। এর উত্তর হচ্ছে স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের উষ্ণতা 0 ডিগ্রি সি থেকে হচ্ছে 1 ডিগ্রি বৃদ্ধি, এখানে বলুন 0 ডিগ্রি থেকে 1 ডিগ্রি করলে বৃদ্ধি করলে তার প্রতি একক আয়তনে যে পরিমাণ আয়তন প্রসারণ হয় তাকে ওই গ্যাসের স্থির চাপে আয়তন প্রসারণ গুণাঙ্ক বলা হয়। এর মান হচ্ছে 1/273 ডিগ্রি সি। 15 নম্বর প্রশ্ন, গ্যাসের দুই প্রকার প্রসারণ গুণাঙ্ক থাকে কেন? এখানে উত্তর হচ্ছে কঠিন বা তরল পদার্থের তুলনায় গ্যাস অনেক বেশি প্রসারিত হয়, তাই উষ্ণতা পরিবর্তনে গ্যাসের আয়তন এবং চাপ উভয় পরিবর্তিত হয়। তাই গ্যাসের তাপীয় আচরণ ব্যাখ্যা করার জন্য চাপ ও আয়তনের মধ্যে যে কোনো একটিকে স্থির ধরে নিয়ে উষ্ণতার সাপেক্ষে অন্যটির পরিবর্তন বিবেচনা করতে হয়। তাই গ্যাসের দুই প্রকার প্রসারণ গুণাঙ্ক থাকে, যথা স্থির চাপে আয়তন গুণাঙ্ক YP আর স্থির চাপে স্থির আয়তনের চাপ গুণাঙ্ক YV। এবার হচ্ছে প্রশ্ন হচ্ছে 16, কোনো পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক বলতে কী বুঝো? যেটি এবার মাধ্যমিকে 2024 সালে এসেছে এই প্রশ্নটি, 2024, আর এসেছিল 2018, অর্থাৎ 18 সালে যে প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটি হচ্ছে 2024 সালে এসেছে। এর উত্তর হচ্ছে বিভিন্ন কঠিন উপাদানের তাপ পরিবহন ক্ষমতা আলাদা হয়। কোনো নির্দিষ্ট কঠিন পদার্থের তাপ পরিবহনের প্রক্রিয়ায় সামর্থ্য বা ক্ষমতার পরিমাপ যে রাশির মাধ্যমে প্রকাশ করা হয় তাকে তাপ পরিবাহিতা বা তাপ পরিবাহিতাঙ্ক বলা হয়।
এই সিজিএসআই একক সম্পর্ক হচ্ছে এখানে 1 calorie semi -1 degree C -1 S -1, এখানে হচ্ছে 420 watt into -1 M -1 K -1, এর সম্পর্ক এটি। আর এই প্রশ্নটি এসেছে 2018 সালে, অর্থাৎ এই সংজ্ঞাটি হচ্ছে পরীক্ষা এসেছে 2018, কিন্তু এটি আসেনি, এটা হচ্ছে 2018 সালে পরীক্ষা এসেছে। 17 নম্বর প্রশ্ন, তাপ পরিবহন ও তড়িৎ পরিবহনের মধ্যে দুটি সাদৃশ্যের উল্লেখ করো। উচ্চ তাপ পরিবাহিতা বিশিষ্ট একটি অধাতুর নাম লেখো। এখানে উত্তর হচ্ছে, এখানে সাদৃশ্য হচ্ছে পরিবাহী দুই প্রান্তে উষ্ণতার পার্থক্য হলেই যেমন তাপের পরিবহন ঘটে, তেমনি দুই প্রান্তে স্থায়ী বিভব পার্থক্য হলেই তড়িৎ পরিবহন হওয়া সম্ভব। তার হচ্ছে 2 নম্বরটা, উচ্চ বিভব থেকে যেমন নিম্ন বিভবের দিকে তড়িৎ প্রবাহ হয়, তেমনি উচ্চ উষ্ণতা থেকে নিম্ন উষ্ণতার দিকে তাপ পরিবাহিত হয়। আর এটা পরীক্ষা এসেছিল মাধ্যমিক 2017। আর এখানে হচ্ছে একটি অধাতুর নাম হচ্ছে গ্রাফাইট, যেটাকে গ্রাফাইট বলে, মানে কার্বন গ্রাফাইট, এখানে গ্রাফাইট হবে। 18 নম্বর প্রশ্ন, কঠিন পদার্থের মধ্য দিয়ে তাপের পরিবহন কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? মাধ্যমিক 2020, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা 2020 সালে এসেছে এটি। তাপ পরিবাহিতা চারটি বিষয়ের উপর নির্ভর করে। তাপ পরিবাহিতা হচ্ছে পরিবহন হচ্ছে চারটি বিষয়ের উপর নির্ভর করে। একটি হচ্ছে দুই পৃষ্ঠের উষ্ণতার পার্থক্য, 2 নম্বর হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, 3 নম্বর হচ্ছে বিপরীত দুটি তলের দূরত্ব বা বেধ, 4 নম্বর হচ্ছে সময়ের উপর নির্ভরশীল। এই চারটি বিষয়ের উপর নির্ভর করে হচ্ছে কঠিন পদার্থের মধ্য দিয়ে তাপের পরিবহন কোন কোন বিষয়ের উপর নির্ভর, অর্থাৎ চারটি বিষয়, এই চারটি বিষয়ের উপর নির্ভর করে, যেটি এসেছিল মাধ্যমিক 2020 সালে। তাহলে 19 নম্বর প্রশ্ন, তাপ প্রবাহ মাত্রা এবং তড়িৎ প্রবাহ মাত্রার গাণিতিক রূপটি তুলনা করে তাপীয় রোধের রাশিমালাটি নির্ণয় করো। এটা হচ্ছে মেদিনীপুর হচ্ছে স্কুলে এসেছিলো 2018 সালে, কলেজ গেট, কলেজে গেট এখানে হচ্ছে ভুল বললাম, এখানে কলেজে গেট স্কুল হচ্ছে আর 2018 সালে পরীক্ষা এসেছিল।
এখানে হচ্ছে মনে করি ডি হচ্ছে বেধ, এ হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তাকার তাপীয় পরিবহনের দুটি বিপরীত পৃষ্ঠের উষ্ণতা। এখানে হচ্ছে গামা ওয়ান, এখানে থিটা ওয়ান থিটা টু, তা এখানে দেওয়া আছে। এই অঙ্কটা এইভাবে করতে হবে। এখানে আচ্ছা এখানে লেখানো রয়েছে তো যদি টি সময় এইচ পরিমাণ তাপ পরিবাহিত হয় তাহলে এখানে হচ্ছে সূত্রটি ব্যবহার করতে হবে। এখানে লিখতে হবে এখানে ডি হচ্ছে বেধ, এখানে আরেকবার দেখে দিচ্ছি, এখানে ডি হচ্ছে বেধ, এখানে কে হচ্ছে পরিবাহিতির তাপ পরিবাহিতাঙ্ক। এখানে কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের সময় যদি দুই প্রান্তের বিভব পার্থক্য V1 ও V2 হয়, পরিবাহীটির রোধ আর হয়, তবে ওহমের সূত্র অনুসারে এখানে ওহমের সূত্র ব্যবহার করতে হবে। তাহলে যে শেষের দিকে আসবে সেটা হচ্ছে রাশিটি তাপীয় রোধ বলতে হয়। এই এখানে যে এটা তাপীয় রোধ, অর্থাৎ এখানে আর হচ্ছে তাপীয় রোধ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কি লাইক দাও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য পাশে বেল আইকনটি প্রেস করে দাও।